আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে নতুন উদ্যমে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল। ফিটনেস ট্রেনিংয়ে কয়েক দফা সেশন শেষে এবার ক্রিকেটারদের হাতে ব্যাট তুলে দিয়েছেন English coach Julian Wood. Mirpur Sher Bangla National Cricket স্টেডিয়ামের নেটে প্রতিদিন আলাদাভাবে ব্যাটসম্যানদের সঙ্গে কাজ করছেন তিনি। লক্ষ্য একটাই, প্রত্যেক ক্রিকেটারের ভেতর থেকে সর্বোচ্চ সামর্থ্য বের করে আনা। জাকের আলী অনিক আর পারভেজ হোসেন ইমনদের মতো তরুণরা শিখছেন নতুন নতুন ড্রিল। উচ্ছ্বসিত জাকের বলেন, জুলিয়ান পাওয়ার হিটিংয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করছে, কার কোন জায়গায় কতটা উন্নতি করা যায় সেটি নিয়েই কাজ করছে। এই হার্ড হিটারের স্বপ্ন স্পষ্ট, এবার এশিয়া কাপে ট্রফি হাতে তুলবে বাংলাদেশ। টি-20 cricket মানেই বড় শট, ছক্কার বৃষ্টি, অথচ এখানেই পিছিয়ে থেকেছে বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেটে যেখানে ইনিংস প্রতি নিয়মিত ছক্কার প্রয়োজন হয়, সেখানে টাইগারদের ব্যাটিংয়ে ঘাটতি ছিল চোখে পড়ার মতো। সেই সীমাবদ্ধতা কাটাতেই বিসিবি এনেছে পাওয়ার হিটিং গুরু জুলিয়ান উডকে। উড একসময় খেলেছেন হ্যাম্পশায়ার ও বার্কশায়ারের হয়ে। বাঁহাতি ব্যাটার ও ডানহাতি মিডিয়াম পেসার হিসাবে কাটিয়েছেন এক দশকেরও বেশি সময়। ইংল্যান্ড অনূর্ধ্ব-19 ও ইয়াং ইংল্যান্ড দলের প্রতিনিধিত্ব করলেও জাতীয় দলে সুযোগ পাননি। তবে সেখানেই থেমে যাননি তার cricket. কোচিংয়ে মন দেন, অর্জন করেন ECB level 3 certificate. এবার সেই অভিজ্ঞতার আলো ছড়িয়ে দিচ্ছেন বাংলাদেশে। মিরপুরের তার বিশেষ সেশনে ক্রিকেটাররা শিখছেন কিভাবে শরীরের ভর, সঠিক টেকনিক ও আত্মবিশ্বাস কাজে লাগিয়ে বল গ্যালারির বাইরে পাঠানো যায়। উডের ভাষায় পাওয়ার মানে শুধু জোর নয়, দরকার সঠিক টেকনিক, মানসিক দৃঢ়তা আর শট সিলেকশন। বাংলাদেশ দলের চোখে এখন আত্মবিশ্বাসের ঝলক, আর সমর্থকরা অপেক্ষায় এশিয়া কাপে ব্যাট হাতে ঝড় তুলবে টাইগাররা। ছক্কার বন্যায় ভাসবে গ্যালারি। জুলিয়ান উডের হাতে গড়া সেই স্বপ্নেই হয়তো বদলাবে বাংলাদেশের ভাগ্য।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।